লাঞ্চ করা মোটামুটি আমাদের কমপ্লিট হলো, মানে ঠিকঠাকভাবে যদিও কি কমপ্লিট হলো না। আমরা চিত্তবাবুর দোকান থেকে চিকেন স্টুও নিয়েছি আর অরুণদার দোকান থেকে বেগুন সুন্দর নিয়েছি। তো প্রথমে বলি দামের কথা, এবার আসি টেস্টের কথায়। বাস্তব কথা এটা, মানে দেখো এইটা শুনে হয়তো অনেকেরই খারাপ লাগে। আচ্ছা, আমরা কিন্তু ডেকার্স লেন এসেছি। ডেকার্স লেন জাস্ট আমার উল্টো সাইডে, এখানে গাড়ি পার্কিং করতে এসেছি। অ্যাকচুয়ালি ওয়েলিংটন আর মেট্রো গলিতে আমার কিছু কাজ ছিল, সেগুলো সারার পরে ডেকার্স লেন এসেছি। প্রচুর নাম শুনেছি চিত্তবাবু চিকেন স্টু বা অরুনদার জয় মা তারা হোটেল। চিত্তবাবু চিকেন স্টু যদিও কি এর আগে আমি খেয়েছি, ভালো লেগেছিলো। তো আজকে একটু টেস্ট করবো ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করে নেওয়া যাক। তো গাড়ি পার্কিং করেছি এখানে, পার্কিংটা তোমাদের দেখিয়ে দিই কোন জায়গাটা করেছি। আমাদের সামনেই ডেকার্স লেন, ওখানটায় দেখবে কিছু গাড়ি পার্কিং করা আছে। ওখানে কিন্তু নো পার্কিং বোর্ড লাগানো আছে। যারা পার্ক করছে করছে, জানি না কেসও হয়ে যেতে পারে। জাস্ট একটু এগিয়ে এসে দেখাচ্ছি তোমাদের। এই এইটা হলো ঠিক ডেকার্স লেনের এই জায়গাটা। একটু এগিয়ে এসে রাস্তার ডান দিকে এরকম ফোর হুইলার রাখে সব, এখানেই দাদারা গাড়ি রেখে দিয়েছে। পারলে তোমরা এখানটাতে রেখো, পারলে এখানটাতে রেখো, কারণ রাস্তায় রাখা সেফ নয় ঠিকঠাক জায়গা। সব এরকম উল্টো দিকে গাড়িগুলো রেখেছে। আর এখানেই দেখতে পাচ্ছ নো পার্কিং এর বোর্ড লাগানো আছে, আর উল্টো দিকেই আছে office of the assistant commissioner of police. আর এই জাস্ট ডেকার্স লেন। তো একটু পিছিয়ে গাড়িটা রাখলে এমন কিছু ক্ষতি হবে না, আর বেশি হাঁটতেও হবে না, পঞ্চাশ ষাট মিটার হবে জাস্ট। রাস্তাটা ক্রস হয়ে যেতে হবে। ঢুকেই এরকম সব দোকান স্টার্ট হয়ে গেছে আমাদের। আর প্রচুর দোকান আছে। অরুণদার দোকানটা মনে হচ্ছে একটু সামনের দিকেই আছে, বাঁদিকে কি দোকান পড়েছে, আচ্ছা চিত্তবাবুর দোকান। এখান থেকে একটা চিকেন স্টু নিয়ে নেব আর রুটি। ওইদিকে ওইদিকে।
আমার ব্যাংকিং এ দরকার। তুমি
দাদা ভালো আছে তো? একটা দাও না স্টু দাও না, চিকেন স্টু রুটি।
চিকেন স্টুটি এক জায়গায় না দুই জায়গায়?
হ্যাঁ দুটো দাও, তুমি দুটো দাও।
কজন আছো? নাকি একটা চিকেন স্টু দেবো, একটা অন্য কিছু দেবো?
অন্য কিছু বলতে কি আছে?
পোলাও চিকেন কষা আছে,
তুমি চিকেন স্টুটাই দাও,
এই দুটো বা ফিশ ফ্রাই টিশ ফ্রাই আছে।
ওগুলো পরে হচ্ছে, আগে চিকেন স্টু দাও।
দুটো দাও নড়দা, চারটে চিকেন স্টুটি একটা কিলো।
এখন পেমেন্ট নাকি?
খেয়ে নিন, খেয়ে নিন।
আচ্ছা খেয়ে নিয়ে পেমেন্ট।
চারটে চিকেন স্টুটি।
চিকেন স্টু উঠছে আমাদের। মোটামুটি চিকেন স্টুর হাঁড়িটা সরেছে পাঁচটা ছটা তো অবশ্যই। ফোন অলরেডি বার হয়ে গেল, মানে অল টাইম ফুড ব্লগার মনে হচ্ছে এখানে অল টাইম থাকে। আর আমাদের এই চিকেন স্টু চলে এসছে, দু প্লেট নিয়েছি আপাতত আমরা।
তো জাস্ট টেস্ট করে দেখি, অনেকদিন আগে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। এখন অ্যাভারেজ ঠিকঠাক আর কি, মানে যেরকম হয় আর কি, অ্যাভারেজ ট্রু যেরকম হয় সেরকম, বিশাল হাইপ দেওয়ার মতো কিছু নয়, ঠিকঠাক। মাংস যেরকম নরম হয় ঠিকঠাক আর কি, মানে তো চলো, তো ফুড ব্লগার নয়, বেশি রিভিউ দেওয়া ঠিক হবে না, জাস্ট শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে, আমার যেটুকু লাগছে ভালো বা খারাপ সেগুলোই শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু চিকেন স্টু রুটি ছাড়াও এখানে fish fry, normal fish fry, diamond fish fry, batter fish batter fry, pulao, chicken আর অনেক কিছুই পাওয়া যায়। আর দোকানে আস্তে আস্তে এই টাইমে ভিড়ও চলছে সেই রকম, তো জাস্ট ভিড়টা লাইনটা দেখে নিন। এটা হলো দাদাদের মেনু চার্ট, একটু সবাই দেখে নিয়ে।
আর রুটি হবে?
চিত্তবাবু স্ট্রু খেয়েছি, আর এবার যাব জয়মাতারা হোটেল, অরুণদার হোটেল। ফুড ব্লগার নয়, ঝরে ঝরে গলে গলে পড়ছে কি অত বলতে পারবো না, টেস্ট মোটামুটি ছিল বললাম। তো অরুণদার দোকানে জাস্ট ভিড়টা দেখো, মানে লাইন দিয়ে খেতে হবে। চলে এসেছি আমরা জয়মাতারা অরুণদার দোকানে। অরুণদাই আজকে নেই, অরুণদা গেছে গণেশ পুজো করতে।
আচ্ছা, আমি তো আছি, বড় ফিগার নিয়ে আমার ছাড়ি নিন না, আজকে আমাকে হাইলাইটেড করে দিন না।
আচ্ছা দাদা আছে বলছে, দাদা বলছে আমি, আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে, দাদা বলছে আমি খাইয়ে দেবো। তো লাগাও না একটা খিচুড়ি লাগাও দেখি, গরমের মধ্যে চলো খিচুড়ি চলুক।
একটা খিচুড়ি আমাকে পাঁচ মিনিট সময় দিতে হবে, নতুন হাঁড়ি তুলবো তো।
কেন? আচ্ছা খিচুড়ি শেষ নাকি? এটা খিচুড়ি শেষ, পাঁচ মিনিট টাইম লাগবে বললো, পাঁচ মিনিট দাঁড়াতে হবে, কোনো অসুবিধা নেই, পাঁচ মিনিট আমরা দাঁড়িয়েই যাবো।
খুলে দেখুন কি মাপা আছে।
খিচুড়ি তো হান্ডা উঠছে, একটু দেরি হবে। আর ব্যাপারটা হলো এটা কিন্তু non veg counter, sorry veg counter, non veg কাউন্টারটা সামনে আছে, সবাই আমরা জানি, তোমরাও সবাই জানো, তাও আমার মনে হলো এটা বলে দেওয়া, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ঠান্ডা চলে এসছে, আর যা ঠান্ডাটা, ও অসাধারণ লাগছে, বিভৎস।
মারো মারো মারো, তাড়াতাড়ি স্যুপ করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ একদম হয়ে গেছে, কোনো ব্যাপার না। এবার আমাদের খাবারটা দাও, বেগুন সুন্দরী দিয়ে দাও, চাটনি দিও না আমাদের, আলু ভাজা, পাঁপড় ভাজা, ওটা আমার নয়, ওই আমি তো লাইনে দাঁড়িয়ে আছি।
নয়, আপনার থালা আসছে এক লাখ টাকার থালা।
এক লাখ টাকার থালা তো দাও, নিয়ে গেলে নব্বই হাজার, খেলে মানে নব্বই টাকা, এখানে খেলে সত্তর টাকা উইথ বেগুন সুন্দরী।
থালা আপনার এক লাখ দশ হাজার আছে, মানে থালাও হবে।
ঠিক আছে দাও, দেখাও দেখি এক লাখের কি থালা আছে,
এক লাখের থালা দিচ্ছি আমরা,
দেখি এক লাখের থালায় কি আছে দেখি। আচ্ছা স্পেশাল ভাবে পনির দিয়ে, চলো।
এই হচ্ছে এক লাখের থালা।
আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনিটা আমাদের দেবে না খালি,
আলু ভাজা, পাঁপড়,
চাটনি নেই, ক্যান্সেল।
না না চাটনি দিও না, বেগুনটার সাথে লেগে যাবে, একটু অসুবিধা হয়ে যাবে নাহলে।
আমরা বেগুন সুন্দরী নিয়ে নিলাম। বেগুন সুন্দরী,
ব্যাস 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 ব্যাস।
উঠলো, এবারে নামলো।
ও লাভলি।
একটা পনির ভর্তা তুলো তো,
সাথে পনির ভর্তা,
লাক্সারি আইটেম আছে এটা, পনির ভর্তা।
আচ্ছা, এটা হচ্ছে লাক্সারি আইটেম, এক লাখ টাকা প্লেট আছে,
চলো।
দাদা আজকে গেছে একটু কাজে।
আচ্ছা, পনির ভর্তা ওই উঠছে,
আর সঙ্গে দিচ্ছে পনির ভর্তা।
চামচ
দারুণ দারুণ,
চামচ কি একটা যাবে না দুটো?
এক দুটো দাও, দুটো দাও, আর একটা সেম প্লেট লাগাও।
দুটো দুটো।
এই দেখো, খালি চামচ নেই, এটা চামচ বললেন, এই দেখো চামচের সাথে কি যায়,
আচ্ছা চলো, আরে যা দিচ্ছ তো কোলেস্ট্রল ভরে ভরে হবে গো।
ও, চামচের সঙ্গে গেল একদম বাটা।
হ্যাঁ
চামচ দেখো দাঁড়িয়েই আছে।
দারুণ দারুণ। আমাদের একটা প্লেট রেডি হয়ে গেছে, এবারে আর একটা প্লেট রেডি হচ্ছে।
thank you দাদা, thank you.
এক লাখ সত্তর হাজার।
লাঞ্চ করা মোটামুটি আমাদের কমপ্লিট হলো, মানে ঠিকঠাকভাবে যদিও কি কমপ্লিট হলো না। আমরা চিত্তবাবুর দোকান থেকে চিকেন স্ট্যুও নিয়েছি আর অরুনদার দোকান থেকে বেগুন সুন্দরী নিয়েছি। তো প্রথমে বলি দামের কথা। দাম হলো চিকেন স্ট্যুটা যদি তোমরা সিম্পল নাও তাহলে একশো দশ টাকা, মানে জাস্ট ব্রেড ছাড়া যদি নাও, আর উইথ ব্রেড নিলে একশো কুড়ি টাকা। আর অরুনদার দোকানে বেগুন ছাড়া খিচুড়ি নিলে পঞ্চাশ টাকা, বসে খেলে, আর বেগুন নিয়ে নিলে সত্তর টাকা, সেটা বসে খেলে, নিয়ে গেলে নব্বই টাকা চার্জ, কন্টেনারে সম্ভবত চার্জ নেয়। আর আমাদের একশো টাকার প্লেট করে দিয়েছিল, সাথে পনির ভর্তা দিয়েছিল। এবার আসি টেস্টের কথায়। বাস্তব কথা এটা, মানে দেখো এইটা শুনে হয়তো অনেকেরই খারাপ লাগবে বা অনেকে অনেক কিছু কমেন্ট করবে, আমার ওপিনিয়ন আমি সেটা তোমাদেরকে বলছি, পুরোটাই হাইপে চলে, সেটা আমি খেয়েই বুঝতে পারলাম। সবজি হতে পারে তাড়াহুড়োর খাতিরে নতুন খিচুড়ির আর কি নতুন ডেচকি উঠেছে, আগেরটা শেষ হয়ে গেছে, তাড়াহুড়োর খাতিরে হয়তো এটা হয়েছে, সেটা হতে পারে। সবজিগুলো কাঁচা ছিল, খিচুড়ি পাতলা, মানে এখনও বসেনি ঠিকঠাক। যে অনেক কিছু কমপ্লেন নিয়েই আমি এসেছি, এত কিছু কমপ্লেন করা তো ঠিক নয়। অনেক আশা নিয়ে এসেছিলাম, অনেক ভিডিও দেখে এসেছিলাম, তো আমার তো একদমই, আমার নয় আমাদের কারোর ভালো লাগেনি। আমার আশেপাশে আরও চার পাঁচজন খাচ্ছিল, যারা এই প্রথম আমার মতো প্রথমবারই এসে অরুনদার দোকানে খেতে এসছে, তারাও একদমই আমার সাথেই সহমত। তখন আমি বলছিলাম যে একদমই ভালো হয়নি, তো আমার সাথেই সহমত। আমাদের গাড়ি যেখানে পার্কিং করা আমি সেখানেই চলে এসেছি। আমাদের সবাই অল্প অল্প পেট ভরছে, অল্প করে কিছু কিছু খালি আছে আর কি। আমরা এখন আর্সলানের দিকে যাব, সেটা শেয়ার করবো না। আর্সলানের ভিডিও আমি কদিন আগেই তোমাদের সাথে আমি এনেছিলাম, কদিন মানে কয়েকদিন আগে। এটা প্লিজ কেউ বলো না যে আমি গেছি বদনাম করতে, ওরকম আমি তো ফুড ব্লগার নয় যে বদনাম করবো আমার ভিডিও দেখে কেউ আসবে। আমার ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার মতের সাথে যদি কারোর মত মেলে সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি আমি ভুল বলে থাকি সেটাও অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করছো, সাবস্ক্রাইব করছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।